আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু আজকে পার্টিওয়ার দেখাবো। এগুলো কিন্তু 850 থেকে প্লাস হচ্ছে 999 টাকা পর্যন্ত। এগুলো একদম পাকিস্তানি লাক্সারি কিছু ভার্সন পাবেন আপনারা ওমেন্স পার্কে। তো আপনারা জানেন যে সর্বনিম্ন প্রাইসটা কিন্তু ভাইরা দেওয়ার ট্রাই করে আপনাদের জন্য। আমরা কিন্তু আজকে সরাসরি একদম প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস দেখাবো, ঠিক আছে? ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা। এটা হচ্ছে স্লিপসের পোর্শন, এটা হবে জর্জেট ফ্যাব্রিকের ভিতরে ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে এটার পাজামাটা দেখতে পাচ্ছেন। পাজামাটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে মাত্র 999 টাকায় থ্রি পিস, ঠিক আছে?
999 টাকা।
মানে ভাবা যায় 999 টাকায় কিনে 1800 টাকা সেল করতে পারবেন। কালার হবে টোটাল দুইটা। এটা ব্ল্যাকটা দেখেন, হাতাটা সম্পূর্ণ ক্রিস্টাল টার্সেল দেয়া। এইটা হচ্ছে এটার পুরো প্যানেলটা স্টোন করা, খুব সুন্দর কিছু কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
999।
999 টাকা। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, প্লাস হচ্ছে এটা স্লিভসের পোর্শন। এটা কিন্তু থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি অর্গ্যানজার ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা দেখতে পাচ্ছেন। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, এগুলো ফুল রেডি। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
আর এই হচ্ছে এটার অর্গ্যানজা ওড়না, এটা থাকবে মাত্র 850-এ।
850 টাকা।
এই থ্রি পিস মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব চমৎকার একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কিন্তু টার্সেল দেয়, এটা স্লিভসে টার্সেল পাবেন।
হাতায় টাচ হবে।
এগুলো থাকবে মাইক্রোস্টিচ জর্জেট, মানে পাকিস্তানি চেরির ভিতরে। দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু খুবই সুন্দর, একদম কালারফুল একটা ওড়না। এইটা হচ্ছে এটার, এই যে দেখেন প্যান্টটা, প্রাইস থাকবে 850 করে।
850।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল একটা মানে অফার হচ্ছে যে 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন
850 টাকা।
850 টাকা। এগুলো fixed and final price, wholesale price. যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটার এই কালারটা দেখেন খুবই নাইস। এগুলো সবই পাকিস্তানি চেরির ভিতরে 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুবই নাইস একটা কালার কিন্তু। এটাও টার্সেল করা, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম মাত্র 850। দেখেন এই কালারটা খুবই নাইস এবং প্রিটি একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট ওড়না। ভিউয়ার্স এইটা দেখেন, এটা পুরাই মাথা নষ্ট একটা কালার কম্বিনেশন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 850 টাকা, এটা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
850 টাকা।
খুচরা নিলে 100 টাকা বাড়বে, ঠিক আছে? খুচরা এক পিস দুই পিস নিতে পারবেন, সেক্ষেত্রে পার পিস 100 টাকা বাড়বে। আর যারা হোলসেল নেবেন যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটার এই কালারটা পুরো মাথা নষ্ট একটা কালার, এটা ক্রিম কালার ভিতরে পাচ্ছেন, টার্সেল দেওয়া, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন টার্সেল করা।
এটা হচ্ছে
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা ফিক্সড প্রাইস।
850 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, এটা ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, ফ্রন্ট ব্যাক সেম ভাবে পাচ্ছেন, ঠিক আছে?
এটা পিছন সাইডটা কিন্তু দেখেন, পিছন সাইডে কিন্তু অনেক সুন্দর থাকবে।
কাপড় থাকবে পাকিস্তানি চেরির ভিতরে, আর সবগুলো ওড়না কিন্তু জরি করা, ঠিক আছে? সম্পূর্ণ তসর উপরে ডিজিটাল প্রিন্ট জরি করা।
এটা ব্ল্যাক,
এটার ব্ল্যাকটা অস্থির একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার এত সুন্দর। এগুলো সবই কিন্তু পাকিস্তানি চেরির ভিতরে পাচ্ছেন, 36 থেকে 46 বডি পর্যন্ত, তাই না?
এটা আমাদের দুইটা কালার, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে
কালার হবে টোটাল দুইটা।
46 বডি পুরো এই একদম হবে পারফেক্ট হবে।
আচ্ছা, এটা কিন্তু একদম পারফেক্ট 46 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 850 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা খুব চমৎকার একটা কালার কিন্তু, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এইটা দেখেন শর্টস, এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 850। এটার ভিতর এই কালারটা দেখেন, খুব চমৎকার এটা কালার কিন্তু, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, কালার আছে টোটাল দুইটা।
দুইটা
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস সেম মাত্র 850 টাকা ফিক্সড প্রাইস।
50 টাকা।
যেটা দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর।
এটার ব্যাক সাইড আরো সুন্দর,
এটা ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার, খুবই নাইস একটা কালার কম্বিনেশন। এগুলো সবগুলো 850 টাকার একদম ধামাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, কালার হবে দুইটা।
এটা কালার দুইটা,
এটার ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র 850। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সি গ্রিন কালার ভিতরে, খুব নাইস একটা কালার কিন্তু।
এটার কালার আছে আপনার চারটা।
ওকে, কালার হবে টোটাল চারটা, 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এটা একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 850 টাকা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
850 টাকা।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 850। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।